আমরা আজকে আর একটা কাজ করছি সেটা হচ্ছে আইসিডিএস আশার মেয়েরা অনেক কাজ করে প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা দশ হাজার টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য আমরা আজকে এক লাখ পাঁচ হাজার আমাদের আঙ্গনবাড়ি কর্মী আছেন ওদের অ্যাকাউন্টে দশ টাকা ট্রান্সফার করা হবে

মিথৌ টিএসএন ও라우জি হিতসুচু সাস্ট মায়ার সাস্টেতে আমরা সবসময়ে সক্রিয় থাকেন যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কার্যক্রম আরো সুষ্ঠুভাবে করতে পারবেন এই দেশে আসলে গুরুত্বপূর্ণ এটা চিন্তাভাবনা চলেছে স্মার্টফোন দেবাromaxি আমরা স্মার্টফোন দেবা জড়িতাসিনাতাকার বিষয় আমাদের পুলিশ সিভিল সার্ভিস আমাদের সিভিল ডিফেন্স আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট হেলথ ডিপার্টমেন্ট সহ ডিএমএসি সহ আইসিরা সহ আশা সহ অন্যান্য সকল ফায়ার ব্রিগেড সহ প্রত্যেকটা ডিপার্টমেন্ট পাওয়ার ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে অফিসার আছেন বিডিও এস থেকে থেকে করে আইসিআ সকলে খুব ভালো কাজ করেছেন